Dinajpur এর ফুলবাড়ীতে সংখ্যালঘু আদিবাসী সম্প্রদায়ের দুইশো বছরের পুরনো পূর্বপুরুষের স্মৃতি বিজড়িত কবরস্থান প্রভাবশালী কর্তৃক দখল ও কবরস্থান ধ্বংস করার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুর বারোটায় উপজেলার কাজিহাল ইউনিয়নের জয়ন্তী সহ তিন গ্রামের প্রায় দুইশত মানুষ এই মানববন্ধনে অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা বলেন,
সে শিলিগুড়ি দার্জিলিং ওখানে ট্রেডিং পত্র ইয়ে করে এখনও রাষ্ট্রীয় ভাতা আমরা পাচ্ছি, যে সরকার দিচ্ছে আমাদেরকে। কিন্তু এখন আমার বাবা মারা যাওয়ার পর এই জায়গাতে মাটি দিয়েছে, মাটি দেওয়ার পরে এই জমিটা সব কি করে দিল, আমার বাবার জমি সব মানে কবরস্থান ধ্বংস করে দিল। আমরা কি করবো এখন? আমরা আমাদের তো জমি না, হ্যাঁ, এটা হলো সরকারি জমি, সরকারি জমি মাটি দিয়েছি, কিন্তু এখন বর্তমানে আমরা অসহায়, কি করব? হ্যাঁ?
ফ্রিতেই উঠে দিল আমার।
আমাদের কবরস্থানগুলো সব ধ্বংস হয়ে গেল। তাই এটার বিচার চাইছি আমি প্রধানমন্ত্রীর কাছে, shek hasina র কাছে আমি চাচ্ছি যে shek hasina যদি এটার বিচার করে।
তো এক মাসের মধ্যে আমার একটা ভগ্নিপতি মারা যায়, সেখানে এখানে মাটি দেওয়া হয়। তা মাটি দেওয়ার পরে এক মাসের মধ্যে এখানে কিন্তু খাল খনন হয়ে যায়। সে কাঁচা কবর, সেটা কিভাবে ওর হাড় হাড্ডি সবগুলা ওই যে হাঙ্গর দিয়ে তারকে ফেলায় দেওয়া হয় হাড্ডি। এক মাসেও হয় নাই পুরোটা, তো সে হাড় হাড্ডি শুদ্ধ ফেলায় দেওয়া হয়। আমরা যখন বিগতভাবে আমরা যখন আবেদন জানাই, এখন হেডমাস্টার কাছে বলি যখন, তখন আমার মন্ত্রীর কাছে যাওয়া বলে। তো মন্ত্রীর কাছে যাওয়ার পর মন্ত্রী বলল যে ওদেরকে দশ মাটি এক সাইডে দেওয়া হবে। আর মন্ত্রী বলল যে মাটি চাষ করার পরও কবর দেওয়া যায়, যায় তাহলে যায়, যদি হয়ে থাকে তা আমরা ওটাই মানিয়ে নিলাম। এখন দেখা যাচ্ছে আমাদেরকে সুতিতে দিচ্ছে, কেনেলে দিচ্ছে। কেনেলে আমরা যাই দেখি যে কেনেলে আমার মাটি দেওয়ার কোনো জায়গা হচ্ছে না আর কি।
আমার স্বামী দুই মাসও পরে না, আমার স্বামী মারা গেছে। আমার স্বামীর কবরের ইয়া আমি লাশ ইয়া খুঁজে যাই নাই, হয়তোবা আমাকে ইয়া ফেরত দেবেন আমার স্বামীর লাশ। আমি অন্য জায়গায় না তো আমি বাড়িতে আমার ঘরের ভিতরে আমি ইয়া দেবো, পুঁতে দেবো।
আমরা আমরা ওখানে বহুকাল থেকে আমরা কবরস্থান দিয়ে আসছি, এখনও যেমন আমরা ওখানে পাই। এটা আমরা প্রধান প্রধানমন্ত্রীর কাছে আমরা আবেদন জানাচ্ছি।
বিচার চাই, বিচার চাই, আমাদের লাশের বিচার চাই, বিচার চাই, বিচার চাই।